আমি আবু বক্কর চলে আসলাম আরেকটা নতুন গাড়ির উনিশশো সাতানব্বই মডেল দুই হাজার আপনার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে কিন্তু পিছানোটা এখনো অরিজিনাল অবস্থা আছে গাড়িতে কোন রঙের কোন কাজ নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার অরিজিনাল ষোলোশো সিসি

আপনার এসি ব্যাক ক্যামেরা সিডি সব কমপ্লিট আছে তো এখন আমরা আমাদের এই গাড়িটি একটু ইঞ্জিন কন্ডিশন আপনাদেরকে দেখা দেই আহ মাশাল্লা দেখেন এখনো অরিজিনাল যেরকম থাকে সেরকমই আছে উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি কিন্তু খুঁটি এখনো মারখে নাই আহ এসে দেখা দেই খুঁটি মশাল্লা এই খুঁটিটাও ফ্রেশ আছে দেখেন গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই আপনার দেখেন আহ বোনাটা লিপিড দেখেন ফুল্লি ফ্রেশ কন্ডিশনে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে